স্বপ্নের মেট্রো রেলকে ঘিরে কোটি টাকার দুর্নীতি করতে চেয়েছিল বিগত স্বৈরাচারী সরকার, যার গোমর ফাঁস হয়ে গেছে দেশবাসীর সামনে। একশো কোটি নয়, মাত্র বিশ লক্ষ টাকায় আগামীকাল থেকে চালু হতে যাচ্ছে কাজীপাড়া স্টেশন। এমনকি সপ্তাহব্যাপী চলবে মেট্রো রেল। মেট্রো রেলের এমন সংবাদ শুনে তাই তো স্বস্তি ফিরে এসেছে জনমনে।
আমরা যে চালু করলাম, এখানে আমাদের এখন বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে।
মেট্রো রেল নিয়ে শত কোটি টাকার দুর্নীতি করতে চেয়েছিল বিগত স্বৈরাচারী সরকার। কোটা সংস্কার আন্দোলনে হামলায় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন মেরামতে তিনশো পঞ্চাশ কোটি টাকা লাগার কথা জানালেও অন্তর্বর্তী সরকার মাত্র বিশ লাখ টাকায় শুক্রবার থেকে চালু করতে যাচ্ছে মেট্রোর কাজীপাড়া স্টেশন। বৃহস্পতিবার দুপুরে প্রবাসী কল্যাণ ভবনে ডিএমটিসিএল এর সভাকক্ষে কর্তৃপক্ষ জানায়, সপ্তাহে সাত দিনই ছুটবে মেট্রো রেল। শুক্রবার বেলা তিনটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত মেট্রো চলবে বলেও জানান প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ।
আমাদের উত্তর উত্তর থেকে তিনটা তিরিশ থেকে নয়টা, আর মতিঝিল থেকে এটা তিনটা পঞ্চাশ থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত। এখন শুরু হচ্ছে আমাদের সাত দিনে মেট্রো রেলের যাত্রা।
শুক্রবার সহ সপ্তাহব্যাপী মেট্রো চলার সিদ্ধান্তে স্বস্তি জনমনে। অন্তর্বর্তী সরকারের এমন উদ্যোগকে সাধুবাদ জানান তারা।
সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর মানুষের কিছু স্বস্তির প্রয়োজন আছে, তো শুক্রবারের মেট্রো রেলটা স্বস্তি বয়ে নিয়ে আসে।
এত অল্প সময়ে যে চালু করতে পারছে এবং কাজীপাড়া স্টেশন চালু হচ্ছে, এটা সত্যি এখনকার সরকারের অবদান, এটা অনেক খুশি আমরা।
আমাদের দেশটা যদি এভাবেই এগিয়ে যেতে পারে, এটা আমাদের জন্য অবশ্যই ভালো। অ্যান্ড সপ্তাহে সাত দিন যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা খুবই ভালো, কারণ আমি মনে করি শুক্রবার দিনও মেট্রো রেলের আমাদের প্রয়োজন ছিল, আমাদের জন্য ভালো হয়েছে।
এত দ্রুত এবং কম খরচে মেট্রো চালু করায় বিগত সরকারের প্রতি ক্ষোভ ছাড়ছেন অনেকেই।
যেটা নষ্ট হয়েছিল বলছিল এক যে এক বছর লাগবে এবং কয়েক কোটি টাকা লাগবে, অনেক বেশি, সে জায়গায় মাত্র বিশ লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, এতে আমরা জনগণ সবাই খুব খুশি।
বিগত সরকার হচ্ছে মানে ন্যাকামিগুলো আমরা অবশ্যই দেখতে পাইছি, টিভিতে নানাভাবে দেখছি যে কিভাবে ওনারা ন্যাকামি করছে। সো ওইখান থেকে আমরা বলতে পারি যে এটা অবশ্যই অনেক উন্নতি, মানে দেশের মানুষের জন্য একটা স্বস্তির বিষয়। এবং আশা করছি যে পুরোপুরি মিরপুর যে দশ স্টেশনটা আছে সেটাও অনেক দ্রুত শেষ হবে।
যেখানে বলা হয়েছিল যে একশো কোটি টাকা লাগবে, সেই জায়গায় আমি শুনেছি যে এক কোটিও লাগেনি। তো আমাদের দেশটা যদি এভাবেই এগিয়ে যেতে পারে, এটা আমাদের জন্য অবশ্যই ভালো।
ভালো লাগছে যে এত দ্রুত প্রোগ্রেস হচ্ছে। যে শেখ হাসিনা বলেছিল যে মানে উনি সরকার থাকাকালে বলেছিল যে এক বছর এরকম টাইম লাগবে যে স্টেশনগুলো চালু হতে অ্যান্ড যেসব ক্ষতি হয়েছে এসব ক্ষতিপূরণের কারণে।
বন্ধ থাকা মিরপুর দশ স্টেশন শীঘ্রই খুলে দেবার কথা জানান কর্তৃপক্ষ। এছাড়া মেট্রোর ভ্যাট মওকুফের জন্য এনবিআর এর কাছে চিঠি পাঠানো হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।